আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। এরপর আমরা আলোচনা করতেছিলাম আল্লাহর নবী সাহাবীদের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবী সাহাবী হযরত যায়েদ ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। তার নাম যায়েদ, ডাক নাম আবু আব্দুর রহমান, পিতা খাত্তাব ইবনে নুফাইল, মাতা আসমা বিনতে ওয়াহাব। হযরত উমর ইবনে খাত্তাবের বৈমাতৃ ভাই এবং বয়সে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বড়। ইসলামের সূচনা পর্বে উমরের বাড়াবাড়ির কারণে যদিও খাত্তাবের বাড়ি সম্ভ্রান্ত ছিল, তথাপি যায়েদ উমরের পূর্বে ইসলাম কবুল করেন এবং মুজাহিদের প্রথম কাফেলায়, মুহাজিরদের প্রথম কাফেলায় সাথে মদিনায় হিজরত করেন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর মান ইবনে আদি আল আজলানির সাথে তার মুখাত বা ভ্রাতৃত্বের সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। মদিনায় আসার পর সর্বপ্রথম বদর যুদ্ধে শরীক হন, তারপর উহুদে অংশগ্রহণ করেন। দারুণ সাহসী ছিলেন। প্রত্যেক যুদ্ধে তিনি যতটা না বিজয় কামনা করতেন, তার চেয়ে বেশি কামনা করতেন শাহাদাতে। উহুদেতে উহুদে তিনি অসীম সাহসের সাথে লড়েছেন। এমন সময় তার ভাই ওমর লক্ষ্য করলেন জাইদের বর্মটি খুলে পড়ে গেছে এবং সেদিকে তার ভ্রুক্ষেপ নেই। তিনি নাঙ্গা শরীরে শত্রু বাহিনীর মাঝখানে ঢুকে পড়েছেন। ওমর ভাইকে খুব ভালোবাসতেন। তিনি চিৎকার করে ভাইকে ডেকে বললেন, খোঁজ দিরিয়া যাই, ফাকাতিল বিহা যায়েদ, এই নাও আমার বর্মটি, এটি পরে তুমি যুদ্ধ করে রে যায়েদ। যায়েদ উত্তরে দিলেন, ইন্নী উরিদু মিনাশ শাহাদাতি মা তুরিদু ইয়া ওমর। ওহে ওমর, তোমার মতো আমার তো শাহাদাতের সুমধুর পানি পান করার আকাঙ্ক্ষা আছে। তারপর দুজনে বর্ম ছাড়াই যুদ্ধ করেন। তিনি হুদাইবিয়ার ঘটনার উপস্থিত ছিলেন এবং হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত করেন। তাছাড়া খন্দক, হুনাইন, আওতাস প্রভৃতি যুদ্ধে তিনি সক্রিয় অংশগ্রহণ করেন। বিদায় হজে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী ছিলেন। এ সফরে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শুনেন, তোমরা যা নিজেরা খাও, যা তোমরা পড়ো তাই তোমার দাস দাসীদের খাওয়াও এবং পড়াও। যদি তারা কোনো অপরাধ করে আর তোমরা তা ক্ষমা করতে না পারো, তাহলে তাকে বিক্রি করে দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে ধর্মদ্রোহীদের যে ফিতনা বা অশান্তি মাথা চাড়া দিয়ে ওঠে তার নির্মূলের জন্য হযরত যায়েদ অন্যদের সাথে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন এবং অনেক মুরতাদকে তিনি স্বহস্তে হত্যা করেন। বিখ্যাত মুরতাদ নাহার ইবনে উনফু, যার ইসলাম ত্যাগ করা সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুসলমান থাকাকালীন ভবিষ্যৎবাণী করেছিলেন, তাকে হযরত যায়েদ নিজ হাতে খতম করেন। মুসাইলামাতুল কাজ্জাবের সাথে ইয়ামামার যুদ্ধে ইসলামী ঝান্ডা বহনের দায়িত্ব পড়ে তার উপর। যুদ্ধ চলাকালে বনু হানাফি একবার এবং মারাত্মক আক্রমণ চালায় যে মুসলিম বাহিনী পরাজয়ের দ্বার প্রান্তে উপনীত হয়, কিন্তু সৈনিক কিছু সৈনিক তো যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে যায়। এতে জাইদের সাহস আরো বেড়ে যায়। তিনি চিৎকার করে সাথীদের আহ্বান জানিয়ে বলতে লাগলেন, হয় জনমণ্ডলী, তোমরা দাঁত কামড়ে ধরে শত্রু নিধন কার্য চালিয়ে যাও, তোমরা সুদৃঢ় থাকো, আল্লাহর কসম আল্লাহ তোমাদের পরাজিত করবেন না। আল্লাহ তাদের পরাজিত না করা অথবা আমি আল্লাহর সাথে মিলিত না হওয়া পর্যন্ত কোনো কথা আমি বলবো না। আল্লাহর সাথে মিলিত হলে সেখানে আমি আত্মপক্ষ সমর্থন করে কথা বলবো। তারপর তিনি সঙ্গে সাথীদের ভুলের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থী হয়ে বলতে থাকেন, আল্লাহুম্মা ইন্নী ইলাকা মিন মিরারি আসহাবি। হে আল্লাহ, আমার সঙ্গী সাথীদের বেগে যাওয়ায় আমি তোমার কাছে ক্ষমা চাই। এ অবস্থায় তিনি পতাকা দুলিয়ে শত্রু বাহিনীর ব্যূহ ভেদ করে চলে যান এবং তরবারি চালাতে চালাতে শাহাদাত বরণ করেন। তার শাহাদাতের পর সালেম রাদিয়াল্লাহু পতাকা তুলে নেন। হযরত যায়েদের মৃত্যু সন হিজরি বারো। হযরত যায়েদ ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু প্রতি অতি প্রয়োজন। তার মৃত্যুতে হযরত ওমর অত্যন্ত শোকাবিত হয়ে পড়েন। তার সামনে কোনো মুসিবত উপস্থিত হলে তিনি বলতেন, যায়েদের মৃত্যু শোক আমি পেয়েছি এবং সবর করেছি। যায়েদের হত্যাকারীদের দেখে ওমর রাদিয়াল্লাহু বলেন, তোমার সর্বনাশ হোক, তুমি তোমার ভাইকে হত্যা করেছ। প্রভাতের পূবালি বায়ু তার স্মৃতি নিয়ে আসে। ভাইয়ের মৃত্যু শোকে তিনি দিশেহারা হয়ে পড়েন। পড়েননি। মদিনায় খলিফা আবু বকরের সাথে তিনি ইয়ামামা প্রত্যাগত সৈনিকদের অভ্যর্থনা জানাচ্ছিলেন। তাদের কাছে শাহাদাত, তাদের কাছে ভাইয়ের শাহাদাতের খবর শুনে তিনি বলে উঠলেন, সাবাকানি লাল হুনাইন আসলামা কাবলি ওয়া ইস্তাহাদা কাবলি। দুটি নেক কাজে তিনি আমার থেকে অগ্রগামী রয়ে গেলেন। আমার আগে ইসলাম গ্রহণ করেন এবং আমার আগে শাহাদাত বরণ করেন। ঠিক এই সময় আরবের তৎকালীন এক বিখ্যাত কবি মুতাম্মিম ইবনে নুয়াইর এক ভাই ওই একটি যুদ্ধে খালিদ ইবনে ওয়ালিদের হাতে নিহত হয়। কবি মুতাম্মিম তার ভাইকে খুব ভালোবাসতেন। তিনি মৃত্যু ভয়ের স্মরণে এমন এক করুণ মার্সিয়া রচনা করেন যে শুনে শ্রোতাদের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ত। ঘটনাক্রমে হযরত ওমর রাদিয়াল্লাহুর সাথে তার কবির সাক্ষাৎ হয়। ওমর রাদিয়াল্লাহু তাকে জিজ্ঞেস করেন, তুমি তোমার ভাইয়ের মৃত্যুতে কতখানি শোক পেয়েছ? কবি বলেন, কোন এক রোগে আমার একটি চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করে, আজ পর্যন্ত তার বন্ধ হয়নি। তার কথা শুনে হযরত ওমরের মন্তব্য করেন, শোক দুঃখের একটাই চূড়ান্ত পর্যায়, যে চলে যায় তার জন্য কেউ এতখানি ব্যথাতুর হয় না। তারপর তিনি বলেন, আল্লাহ যায়েদকে ক্ষমা করুন, যদি আমি কবি হতাম তার জন্য আমি মরসিয়া রচনা করতাম। এক কথা শুনে কবি মুতাম্মিম বলেন উঠলেন, আমিরুল মুমিনিন, যদি আপনার ভয়ে ভাইয়ের মতো আমার ভাই শহীদ হতো আমি কখনো অশ্রু বিসর্জন করতাম না। কবির এ কথায় হযরত ওমর রাদিয়াল্লাহু অনেকটা সান্ত্বনা লাভ করেন। তারপর তিনি বলেন, এর থেকে উত্তম সান্ত্বনা বাণী আর কেউ আমাকে শোনায়নি। বিভিন্ন ব্যক্তি হযরত যায়েদ ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করেন।